যারা অন্যায় করছে তারা আজকের দিনে ভালো রয়েছে। দেখবেন যে অন্যের ক্ষতি করে নিজে বড় হচ্ছে, তার সংসারে কই তেমন তো প্রবলেম নেই, তিনি সম্মানও পাচ্ছেন, তার অর্থনৈতিক অবস্থাও ভালো, আবার তার ফ্যামিলিতে কোনো দুর্ঘটনা নেই, কোনো অসুবিধা নেই। তার জায়গায় ভালো ব্যক্তিরা যারা ঈশ্বর মানেন, ঈশ্বরীয় পথে চলেন, কখনো কখনো দেখতে পাওয়া যায় তাদের পরিবারে কেউ আকস্মিকভাবে মারা যাচ্ছে, দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে, কিংবা যে ব্যক্তিটা সারা জীবনব্যাপী তিনি ধার্মিক ব্যক্তি ছিলেন, দেখা গেল শেষ বয়সে এসে তার একটা দুরারোগ্য ব্যাধি হলো, তাহলে কি উত্তর আছে এর? কিংবা যে বাচ্চাটা এখনো কোনো কর্ম করেনি, কখনো কখনো দেখতে পাওয়া যাচ্ছে সেই বাচ্চাটা অন্ধ হয়ে জন্ম নিচ্ছে, আরো দুরারোগ্য রোগ নিয়ে জন্ম নিচ্ছে, কিংবা এমন ফ্যামিলিতে তিনি জন্ম নিচ্ছেন যার বাবা মা কিংবা তার আত্মীয় পরিজন তাকে দেখাশোনার তো দূরের কথা, ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যাচ্ছে। তাহলে কর্মফল এখানে কিভাবে খাটে, কিভাবে কর্মফলের হিসাবটা এখানে মেলে? আবার এমনও বাচ্চা আছে যে একেবারেই সোনার চামচ নিয়ে জন্ম নিচ্ছে। ওই বাচ্চা দুটোর ক্ষেত্রে দুজনেই তো কোনো কর্ম করেনি, তাহলে একজন এত ভালো জীবন কেন পাচ্ছে আর একজন এত খারাপ জীবন কেন পাচ্ছে? তাহলে কি কর্মফল, স্বর্গ নরক, এই যে পাপ পুণ্য, এগুলো আছে নাকি এগুলো সব মিথ্যে? তো আসুন জেনে নেওয়া যাক কর্মফল আসলে কি। একটা কথা মাথায় রাখতে হবে, কর্মফলকে আপনি ইনিশিয়াল হিসাবে দেখলে চলবে না। কর্মফলের তিনটে পার্ট আছে, একটা হচ্ছে প্রেজেন্ট কার্মিক অ্যাকাউন্ট, একটা পাস্ট কার্মিক অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে ফিউচার কার্মিক অ্যাকাউন্ট। মানে বর্তমান কর্মফল, একটা হচ্ছে অতীতের কর্মফল, আর একটা হচ্ছে এই কর্মফলের দ্বারা ভবিষ্যতের কর্মফল বা তার রেজাল্ট পাবেন। প্রত্যেক কর্মের এই তিনটে করে ভাগ রয়েছে। একটা হচ্ছে যে কর্মই করেন না কেন তার একটা ইনিশিয়াল রেজাল্ট বা কর্মফল আপনি তৎক্ষণাৎ পেয়ে যাবেন। ধরুন আপনি রাগের সংস্কারকে নিজের মধ্যে প্রতিপালন করছেন, সহজেই রেগে যান। তো যখনই রেগে যাচ্ছেন, এই রাগ যদি একটা পাপ হয়, একটা কর্ম হয়, তাহলে এই রাগের প্রথম কর্মফল হচ্ছে যখন আপনি রাগছেন, সেই রাগের জন্য আপনার শরীরের মধ্যে যে কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, তার জন্য আপনার হার্ট, আপনার মস্তিষ্ক এবং আপনি বিভিন্ন ধরনের রোগের কারণ হচ্ছেন। রাগ যার যত বেশি, রোগ তার তত বেশি। অর্থাৎ ইনিশিয়াল যে কর্মফল আছে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন এবং আপনার সম্পর্ক নষ্ট হচ্ছে, আপনি পরবর্তীকালে অনুতপ্ত হচ্ছেন, পরবর্তীকালে নিজের উপর আক্ষেপ হয়, নিজের উপরে অভিমান হয় এবং নিজের উপর আফসোস হয়।
এই যে রাগের ইনিশিয়াল ফলাফল, সম্পর্ক নষ্ট বা আপনার শরীরের ক্ষতি কিংবা আপনার মানসিকতার ক্ষতি, সেটা ইনিশিয়াল কর্মফল, প্রেজেন্ট কার্মিক অ্যাকাউন্ট। এবার এই রাগের জন্য আপনার ভবিষ্যতে কি কি ক্ষতি হতে পারে? আপনি যদি এই রাগের জন্য কাউকে বড় কিছু ক্ষতি করে দেন, কাউকে মেরেই দেন, হত্যা করে দেন, তাহলে এর কর্মফল আপনি এই জীবনের শেষে অথবা পরের জীবনে আপনি পেয়ে থাকবেন। কিন্তু একটা বাচ্চা যে এখনো রাগ করা শেখেনি বা তার কোনো কর্মই করা হয়নি, সে তাহলে এই রকম জীবন কেন পাচ্ছে? আসল কথা, এটা পাস্ট কার্মিক অ্যাকাউন্ট দ্বারা পরিচালিত হয়। আপনি কোন বাড়িতে জন্ম নেবেন, কেমন ফ্যামিলি আপনার হবে, কেমন কালচার হবে, কেমন আপনার ইকোনমিক্যাল কন্ডিশন হবে এবং কেমন আপনার বাবা মা হবে, সেগুলো ডিপেন্ড করবে আপনি এর আগের জন্মে কি করে এসেছেন। আপনার অ্যাকাউন্টটা, আপনার যে খাতাটা রয়েছে সেখানে পাস্ট কার্মিক অ্যাকাউন্ট, অতীতের কর্মফল কি রয়েছে তার উপর ডিপেন্ড করে আপনার এই জন্মের শুরু হবে, তেমন আপনি পরিবার পাবেন। তেমনি যে বাচ্চাটা খারাপ পরিবারে জন্ম নিচ্ছে, আপনি যদি আধ্যাত্মিকতা মানেন, পাপ পুণ্য মানেন, কর্মফল মানেন, তাহলে জেনে রাখুন তার পাস্ট কার্মিক অ্যাকাউন্ট ঠিক ছিল না, সেই জন্য তার জন্মটা এরকম বাড়িতে হলো। তার পরিস্থিতি, তার অবস্থা ডিপেন্ড করছে পাস্ট কার্মিক অ্যাকাউন্টের জন্য। তো এবার ওই ছেলেটি বা ওই বাচ্চাটি যখন বড় হচ্ছে ধীরে ধীরে, যতক্ষণ না বারো বছর বয়স হচ্ছে ততক্ষণ পর্যন্ত, কোথাও কোথাও বলা হচ্ছে সাত বছর বয়স থেকে, তো বারো বছর বয়স থেকে সে যা কর্ম করবে, এবার তার জীবন তৈরি হবে সেইভাবে। তার প্রেজেন্ট কার্মিক অ্যাকাউন্ট তার কর্মের উপর থেকে হবে। এখন যে কর্মটা সে করছে এই রেজাল্ট অনুযায়ী সে এই জীবনে যা যা পাবে ডিপেন্ড করবে এখনের কর্ম অনুযায়ী। আর এখন সবকিছুই খারাপ করতে পারে, দেখবেন অনেক দুষ্কৃতীরা, অনেক খারাপ ব্যক্তিরা এখন অনেক অন্যায় করছে, কিন্তু তার রেজাল্ট খারাপ হচ্ছে না, তারা কিন্তু তারপরেও তার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করছে, তার কোনো অভাব নেই, কোনো রোগ নেই। কারণ হচ্ছে সে তার পাস্ট কার্মিক অ্যাকাউন্টে যে পূর্ণ সঞ্চয় করে রেখেছিল, তার যা পাস্ট কার্মিক অ্যাকাউন্টের খাতা রয়েছে সেখানে অনেক বেটারমেন্ট সে করে রেখেছে, তার জন্য সে সঞ্চয় করে রেখেছে। ওই অ্যাকাউন্ট যখন শূন্য হয়ে যাবে তখন সে এই জন্মে যে পাপগুলো করছে তার রেজাল্ট হিসাবে সে তার কর্মফল ভোগ করবে। এবার অনেকেই বলতে পারেন আমরা সারা জীবনেও দেখেছি সেই ব্যক্তি কোনো কষ্ট পেল না, মারা গেল। আসলে তার পাস্ট কার্মিক অ্যাকাউন্ট এত স্ট্রং ছিল যে তার এই জীবনের যে কর্মফল আছে সেই কর্মফলের রেজাল্ট অনুযায়ী তাকে কোনো ভোগ বা ভুগতে হলো না, কিন্তু তার খাতা তোলা থাকলো। পরজন্ম যদি বিশ্বাস করেন তাহলে সে পরজন্মে ওই ওই জিনিসগুলো রিকভারি দিতে হবে। সে সেই রকম পরিবারে জন্ম নেবে, সেই রকম স্ট্রাগল করবে এবং যে যে অন্যায় সে করেছে তার পুঙ্খানুপুঙ্খানু বিচার তাকে পরের জন্মে শোধ করতে হবে। তো আপনি যদি এখন অনেক স্ট্রাগল করে থাকেন, আপনি অনেক পূর্ণ কাজ করছেন, অনেক ভালো কাজ করছেন, তারপরেও আপনার সুদিন ফিরছে না। তার মানে জেনে রাখুন, আপনার পাস্ট কার্মিক অ্যাকাউন্ট এখনো পরিশোধন হয়নি। পাস্ট কার্মিক অ্যাকাউন্ট যতদিন না আপনার শোধ হবে ততদিন আপনাকে ভালো কাজ করে যেতে হবে এবং আপনার সুদিনের জন্য অপেক্ষা করতে হবে। এমন বহু মানুষ আছে তাদের পাস্ট কার্মিক অ্যাকাউন্টের বোঝা এত বেশি থাকে সারা জীবনও তারা শোধ করতে পারে না। তার মানে কি আপনি পাপ কর্ম করতে শুরু করবেন, পূর্ণ কাজ করবেন না, ভালো কাজ করবেন না? আগে না বন্ধু, যে বোঝা, যে ব্যাগেজ আপনার উপর চেপে আছে তাকে তো শোধ করতেই হবে। তাই ভালো কর্মের জন্য নিজেকে ইন্সপায়ার করুন। আর আপনার সেই ব্যাগেজকে কমপ্লিট করবার পরে যখন আপনি এই পূর্ণ ফল বা আপনার যে ভালো কার্মিক অ্যাকাউন্ট রয়েছে তার রেজাল্টের জন্য অপেক্ষা করুন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।